দোকানে মাংস কিনতে গেলে এক টুকরা হাড্ডি দিলে কেউ নিতে চায় না, আর আপনাদের ভাইয়া সেদে পরে এতগুলো হাড্ডি কিনে নিয়ে আসে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে কি কি রান্না বান্না করি, সকালের নাস্তা থেকে শুরু করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাজারে গেলে সবাই কিন্তু মাংসই খোঁজে, কেউ কিন্তু হাড্ডি নিতে চায় না, কিন্তু আমাদের তো বিপরীতটা। আমরা হচ্ছে মাংসের চাইতে এই ধরনের হাড্ডিগুলো বেশি পছন্দ করি। এক ধরনের কালো কালো যে হাড্ডিগুলো আছে ওগুলো হচ্ছে চাবিয়ে খেতে বেশ ভালো লাগে। আপনাদের ভাইয়া যদিও বা এইগুলো হাড্ডি কখনো খাইতো না, সে হচ্ছে আমার কাছ থেকে এই হাড্ডিগুলো খাওয়া শিখছে। আমার কিন্তু বেশ ভালো লাগে। তার সাথে বেশ কিছু মাংস নিয়ে আসছে। আর হ্যাঁ, আজকে ছিল ছুটির দিন শুক্রবার, আর শুক্রবারে মনে মনে ভেবে রাখছি আজকে অনেকটা বেলা করে উঠবো। মনে মনে যেহেতু ভেবে রাখছি তার জন্য আজকে যে ঘুম হবে না সেটা জানা কথাই। আজকে সকাল সকাল আপনাদের ভাইয়া ডাকাডাকি শুরু করে দিছে, মাংস নিয়ে আসছি, মাংসগুলো রেডি করে রাখো, রান্না বান্না করো, তাড়াতাড়ি খাবে। তো এখানে হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে মাংস রেডি করতেছি। এদিকে সবকিছু পোলটা করে রেখে দিতেছি। বেশ অনেকটা মাংস ছিল, অল্প অল্প করেই হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবো। এই মাংসগুলো ছিল সিনার আর গর্দানের। এই মাংসগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তার সাথে কিছুটা কলিজা ছিল, আর হাড্ডিগুলা কিন্তু ছোট ছোট করে আমি পোলটা করে রেখে দেবো। যখন যতটুকু লাগবে ওইটুকু মাংসের সাথে বের করে শুধুমাত্র রান্না করব। এই ধরনের হাড্ডিগুলা খেতে কিন্তু বেশ ভালো লাগে। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না করার জন্য এটুকু মাংস আর হাড্ডি নিয়ে নিছি। অলরেডি কিন্তু আমি হাড্ডিগুলা প্রেসার কুকারে সেদ্ধ বসে দিছি। যেহেতু হাড্ডি সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে, তার জন্য প্রেসার কুকারে সেদ্ধ করে মাংসের সাথে শুধু রান্না করে নিবো। এদিকে থালা বাটি সবকিছু বেসিং ভর্তি হয়ে আছে। গরুর মাংস রান্না করতে কিন্তু বেশ অনেকটা পরিমাণ সময় লাগে, যার জন্য ভাবলাম যে গরুর মাংসটাকে রান্না বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পর হচ্ছে ঘরে সকালে যে বাসি কাজগুলো আছে সেগুলো হচ্ছে এখন একে একে সেরে নিতে পারবো। তো এখানে হচ্ছে মাংসটা ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করব। তো এখানে হচ্ছে আমি মশলা সবকিছু হচ্ছে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, সেগুলো হচ্ছে মশলাপাতি যা যা লাগে সকল কিছু দিয়ে দিছি। তো এখন হচ্ছে মশলাটা ভালো করে কষানোর পর এখানে যে মাংসগুলো ধুয়ে রাখছিলাম সেগুলো হচ্ছে এখন দিয়ে দিব। যে কোনো তরকারি রান্না করার জন্য মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে কিন্তু সেই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। মশলাটার উপরে যখন দেখা যাবে যে তেল ভেসে আসছে তখনই বুঝে নিতে হবে যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মাংসটা কিন্তু আমি অনেকটা টাইম ধরে হচ্ছে কষিয়ে নিয়েছি, অল্প আছে বসিয়ে রাখছিলাম। ঢাকনাটা তোলার পর থেকে এত লোভনীয় লাগতেছে, মনে হচ্ছিল যে কষানো মাংস যদি না খাই তাহলে অনেক বড় কিছু মিস করে ফেলবো, যার জন্য কয় টুকরা মাংস নিয়ে নিয়েছি। তারপরে প্রেসার কুকারে যে সেদ্ধ করছিলাম হাড্ডিগুলা সেগুলো এখন দিয়ে আরো কিছুক্ষণের মতো কষিয়ে নিব। এদিকে রাইসার পাপা বলতেছে তার নাকি অনেক ক্ষুধা লেগে গেছে, বাহির থেকে হচ্ছে পরোটা নিয়ে আসছে। আর ঘরে আমি হচ্ছে একটু ডিম ভেজে দিতেছিলাম, ডিম দিয়ে এখন পরোটা খেয়ে নিবে। অবশ্য সকালে আমরা কেউই হচ্ছে এখন পর্যন্ত নাস্তা করি নাই, যেহেতু সকাল সকালে ঘুম থেকে উঠছি। রাইসা বুড়ি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, তো রাইসার পাপার জন্য ডিম ভেজে রুটি দিয়ে দিলাম। রাইসা বুড়ি নাকি চা খাবে, যে তরকারিটা হচ্ছে আমি এদিকে নামিয়ে রেখে দিছি। আর এদিকে হচ্ছে চা করে নিতেছি। রাইসা বুড়ি চা দিয়ে হচ্ছে বিস্কিট খাবে, তা আমিও ভাবলাম এই ফাঁকে একটু বেশি করে চা করে নিই, আমিও সকালে নাস্তাটা করে নেব। ঘরে হচ্ছে কিছুটা মোয়া ছিল, সেই মোয়া আর হচ্ছে বিস্কিট চা রাইসা বুড়িকে খেতে দিয়ে দিছি। আর এদিকে হচ্ছে পরোটা দিয়ে আমি চা খাবো। পরোটা দিয়ে চা কে কে পছন্দ করে? আমিও হচ্ছে আগে কখনো পরোটা দিয়ে চা খাইনি, কিন্তু কিছুদিন আগে হচ্ছে এক কাপ ঘন দুধের চা করছিলাম, তার সাথে হচ্ছে পরোটা ছিল, আর খাওয়ার মতো কিছু ছিল না। তারপরে চা দিয়ে পরোটাটা খাওয়ার পরে দেখি কি বেশ ভালো লাগছে। তা আপনারা হচ্ছে সকালবেলা এভাবে পরোটা দিয়ে চা খেতে পারেন, কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। মাংসগুলো হচ্ছে ভালো করে কষানোর পর এখানে হচ্ছে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিছি, এতে করে তরকারিটা হতে খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যেহেতু হাড্ডিগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল আর খুব একটা জালও করতে হবে না। তা আমি হচ্ছে একদম শুকনা শুকনা ভুনা করে নেব, উপরে কিছুটা ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এভাবে শুকনা শুকনা করে ভুনা করলে আপনাদের ভাইয়া হচ্ছে এটা অনেক বেশি পছন্দ করে। তরকারির কালারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন কি পরিমাণ মজা হবে। সত্যি কিন্তু তরকারিটা আজকে অনেক বেশি মজাদার ছিল। আর মাংস চাইতে আমার কাছে তুলে তুলে হাড্ডিগুলো খেতে মনে হয় আরো বেশি ভালো লাগতেছিল। আমরা দুজনেই হচ্ছে মাংসের চাইতে হাড্ডিটা বেশি পছন্দ করি, যার জন্য হচ্ছে বেশি করে হাড্ডি নিয়ে আসে। মাংস তরকারি দিয়ে খাওয়ার জন্য পোলাও রান্না করে নিতেছি। যেহেতু ছুটির দিন ছিল, ছুটির দিন আসলে এমনিতে আমাদের বাসায় ভালো মন্দ কিছু আয়োজন করা হয়। এটা সময়ের সাথে সাথে আমার রাইসা বুড়ি খুব ভালোভাবে বুঝে গেছে যে ছুটির দিন থাকলে বাসাতে কিছু না কিছুর আয়োজন মাম্মি করবেই। তো এখানে হচ্ছে পোলাও মাংস সবকিছু রান্না করা হয়ে গেছে। এদিকে আপনাদের ভাইয়াও দেখে একটা দই নিয়ে আসছে। পোলাওয়ের সাথে এখন দই খেতে আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, তার সাথে আমিও শিখে গেছি। তো যাই হোক, আজকের আয়োজনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।